সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া আবার আসলাম জাকির ভাইয়ের শোরুমে।
ছোট মানুষ ছোট বাজেটের একটা গাড়ি দেখায়। এটা হচ্ছে গিয়ে টয়োটা কোম্পানির একটি গাড়ি, টয়োটা স্পেসিও, মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক্স Corolla আছে আমার কাছে এই মুহূর্তে পাঁচটা। আপনার কি দেখে মনে হয় এটা ভাড়ার গাড়ি?
হুম, একদম না, ভাড়ার গাড়ি থাকে সাদা।
রাইট, এটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
ফিল্ডার
ফিল্ডার
জন্মের পর থেকেই দেখতাছি আমার বাবা একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার। আমার বয়স যেহেতু বারো, আমার বাবার এক্সপিরিয়েন্স এক যুগেরও বেশি।
এক আর সাত আট, আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, পনেরো আর পাঁচ কত?
বিশ।
বিশ। বিশ লাখ টাকার প্রিমিয়তে বৈশা যেই মজা পাবেন, আমার এই সাড়ে তেরো লাখ টাকার প্রিমিয়তে ওই মজা পাবেন।
সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া আবার আসলাম জাকির ভাইয়ের শোরুমে, জাহিন জারা অটোমোবাইলসে। আজকে জাকির ভাইয়ের শোরুমে কি কি গাড়ি আছে আপনাদেরকে দেখাবো। তবে গরিবের বন্ধু জাকির ভাই মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বেশ কিছু গাড়ি আজকে রাখছে, এই গাড়িগুলোই আমরা দেখানোর চেষ্টা করব। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তা পার হইয়া আসবেন হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, ওইটার পিছনে আইসা রহিম মেটাল মসজিদের পাশে এবং ওই যে রুলিং মেল বটতলা দেখা যায় ওই বটতলার সাথে। আজকের লাইভে আমরা ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণের জন্য সর্বনিম্ন গাড়ি দেখাবো দশ লক্ষ টাকার মধ্যে।
একটু ঠিকানাটা একটু ভালো করে বুঝায় দেন।
আর কেমনে ঠিকানা বলবো আপনি বলেন।
বলুন যে তেজগাঁ হচ্ছে নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পাশে যে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আপনার এক মিনিট লাগে, রোলিং মেল মোড় বটতলা।
আচ্ছা ওকে,
শুধু এইটা মনে রাখলেই হবে, রোলিং মেল মোড় বটতলা, বাস এক মিনিট।
বটতলা, ঠিক আছে, ওকে। আজকে তাহলে শুরু করব আমরা কোন গাড়ি দিয়ে? দুই পাশে তো দুইটা রাখছেন মনে হয়, এক্স Corolla, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি বেশি।
আজকে তো মানে সব মধ্যবিত্তের সব।
ওকে, তাহলে প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে
খুঁজে পান না?
কোনটা কম বাজেটটা, কম বাজেটই দিয়ে দেখাই।
ওকে আসেন। এটা কি এক্স Corolla?
হ্যাঁ, এক্স Corolla, ভিতরে বিস্কিট, চারের মডেল হাসান ভাই, চারের মডেল, পনেরোশো সিসি, অল অপশন অটো।
রেজিস্ট্রেশন কত?
আর এটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে মেবি, দুই হাজার আটে।
আর এটা কি সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
সিএনজি করা। ওকে, গাড়িটা একটু চারপাশ থেকে দেখাই।
সুন্দর, ভিতরে কিন্তু বিস্কিট কালার এটা।
ভিতরে বিস্কিট কালার, আপনারা সরাসরি এসে গাড়ি দেখবেন। আপাতত জাস্ট একটা শর্ট আইডিয়া দিই কি কি গাড়ি আছে জাহিন জারা অটোমোবাইলসে। এটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হাসান ভাই এগারো লক্ষ তিরিশ হাজার টাকা।
এগারো লক্ষ তিরিশ।
এগারো লক্ষ তিরিশ।
দামাদামি করা যাবে
একটু সম্মান করব, সম্মান করব।
সামান্য।
তার আগে ট্যাগটা দেখেন, তারপরে দামাদামির কথা বলেন।
আচ্ছা আসেন ভাইয়া, প্রাইস লেগে রাখছে ট্যাগের মধ্যে বারো লক্ষ বিশ, আপনাদের জন্য প্রাইস হচ্ছে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, বাকিটা আইসা বললেন।
তিরিশ, বাকিটা আইসা।
এরপর একটা ফিল্ডার দেখাই, ব্রোঞ্জ কালারের একটা ফিল্ডার, প্রজেকশন লাইট আছে। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটার মডেল নয়, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, projection light, A C touch.
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। ভিতরে তো কালা।
ভিতরে কালো হলে কি হবে, গ্রেড হাই।
আচ্ছা, গাড়ি ভিতরে কালা বাট এমনি ভালা।
হ্যাঁ, পিছনে দেখেন হ্যান্ডরেস্ট সহ আছে, হ্যান্ডরেস্ট কাপ সহ আছে, এসি টাচ।
এসির অপশন টাচ, আচ্ছা এসি টাচ এবং আপনার হ্যান্ড রেস্টও আছে। এই যে দেখেন হ্যান্ড রেস্ট, তাও আবার কাপ হোল্ডার সহ।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা ব্রোঞ্জ হওয়াতে কিন্তু ভাই একটু পার্সোনাল পার্সোনাল মনে হচ্ছে, লিমিটেড এডিশন।
লিমিটেড ভার্সনের গাড়ি আছে ভাই, লিমিটেড ভার্সনের গাড়ি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ।
বিশ।
ডান পাশের এক্স Corolla টা কত মডেল?
এটা তো জাতীয় গাড়ি, এটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sixty litre L P G করা,
কত মডেল? আচ্ছা, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল, সিলভার কালার, কাগজ আপডেট, পার্সোনাল ইউজ করা।
পার্সোনাল ইউজের, সম্পূর্ণ পার্সোনাল ইউজার, কখনো ওভার রেন্টে গাড়ি চলে না হাসান ভাই।
ওকে, এই গাড়িটার দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
এবার একটা প্রিমিও গাড়ি দেখাবো, এক্স Corolla বা জি Corolla বাজেটে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই প্রিমিও, আর মডেল মেবি দুই হাজার দুই নাকি
এটা হলো, এটা দুইয়ের মডেল, বাট গাড়ি হচ্ছে থ্রি ইন ওয়ান,
দুইয়ের মডেল, তার মানে কি?
যে কোনো কাজে ইউজ করতে পারবো, পার্সোনালও চালাতে পারবে, হ্যাঁ যে কোনো কাজে ইউজ করতে পারবো, থ্রি ইন ওয়ান।
আচ্ছা, ভাড়ায়ও চালানো যাবে, পার্সোনাল ইউজও করা যাবে। প্রিমিও যারা একদম লো প্রাইসে চান তাদের জন্য এই প্রিমিও।
আর জিপে গেছে সব প্রিমিয়াম জগতে সবচেয়ে হাই গ্রেড হাসান ভাই, সবচেয়ে হাই গ্রেড কিন্তু।
ভিতরে বিস্কিট না?
ভিতরে বিস্কিট দেখেন,
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ারের কাজ কি শুধু গান বাজনা শোনার? আমি কিন্তু অলওয়েজ বলি আপনারা গুগল ম্যাপ ইউজ করার জন্য অ্যান্ড্রয়েড মনিটর লাগবে। ঠিকানা না চিনলে ড্রাইভার ভাইদের জন্য খুবই কার্যকরী একটা অ্যাপস হচ্ছে গুগল ম্যাপ।
লোকেশন
যেই কোনো জায়গায় যাবেন, অলি গলি, খালি রোড নাম্বার, বাসা নাম্বার, নাম লিখবেন, ঠিকানা, ম্যাপ আপনারা দেখা দেখা নিয়ে যাবে গাড়ি বাড়ির সামনে।
লেখলি হলো গাড়ি চলে যাবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি।
তেরো লাখ আশি আস্কিং, আসলে কিছু ছাড় আছে।
কাগজ আপডেট, আরো ছাড় আছে। এরপর একটা এলিয়ন দেখাই, ব্ল্যাক কালারের, মডেল দশ, রেজিস্ট্রেশন চোদ্দ।
দশের মডেল, চোদ্দ সিসি পনেরোশো, সিএনজি করা, পুশ স্টার্ট না,
যাক, পুশ স্টার্ট তো নাকি? জি, পুশ স্টার্ট ভাইয়া। তো এলিয়ন যাদের দরকার, মডেল দশ, রেজিস্ট্রেশন চোদ্দ, পনেরোশো সিসির গাড়ি, গ্যাস করা, Projection light.
projection light.
Price কত?
এটার প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা একটা এক্সিও দেখাবো, বারোর মডেল। জাকির ভাইয়ের ভাষায় এটা one of the best Axio.
এইটা বাংলাদেশ সেরা।
তাই তেলের না গ্যাস করা?
হ্যাঁ, এটা ফুল অকটেন, ফুল অকটেন, সামনে থেকে পিছন পর্যন্ত সব অরিজিনাল।
অকটেন চালিত, চৌত্রিশ সিরিয়াল,
চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন,
মডেল তেরো বারো আর রেজিস্ট্রেশন আঠারো।
আঠারো, ভিতরে বিস্কিট হাসান ভাই, AC touch, limited version.
দামটা একটু এখানে দেখে নেন। Okay, আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এইটার প্রাইস হচ্ছে একদম সতেরো লাখ, একদম একশো টাকাও কমবে না।
এটার দাম কমে না ভাই। ওকে,
লিলে লিব লালিলে লাই, একশো টাকাও কমবে না, সতেরো লাখ।
চৌত্রিশ সিরিয়ালের গাড়ি মাত্র সতেরো লাখ টাকা। পিছনে আরো একটা এক্সিও আছে, এটা আটের মডেল,
হ্যাঁ, এটা সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সাতের,
এটা একটা বারুদ
গ্রে কালার, প্রজেকশনও আছে,
গ্রে কালার, মানে ফুল স্পোর্টস কার কারের মতো।
কাগজেও কি এই কালার।
হ্যাঁ, এ কাগজেও এই কালার।
কত দাম?
পার্সোনাল ইউজের গাড়ি। এটার দাম হচ্ছে আপনার চোদ্দ লাখ তিরিশ, আসলে ছাড় আছে।
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। নিউ শেপের এলিয়ন, গতকালকে আমরা লাইভে এটা দেখাইছিলাম, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তবে জাকির ভাই আগে সরি বলেন।
সরি,
এইটার ব্যাপারে জাকির ভাই একটা ভুল তথ্য দিছিল।
মানে আরেকটা পেপার তাড়াহুড়ার কারণে আরেকটা পেপার দেখছি, ওইটার মেয়াদ ছিল মাত্র নয় দিন, ওইটার কারণে এটা মানে ওই পেপারসটা বলে ফেলছি।
হুম আচ্ছা, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এটার মেয়াদ আছে
বিষয় হচ্ছে যে এই গাড়ির পেপারস আছে হচ্ছে পঁচিশ সাল,
আট দুই দুই হাজার পঁচিশ
ইয়েস ফেব্রুয়ারি মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
পঁচিশ সাল পর্যন্ত
বাট আমরা লাইভে বলছিলাম এটার কাগজ ফেল হয়ে যাবে, আমরা নতুন করে দিব।
করে দেবো,
সো যেহেতু দুই মাস কাগজ আছে, এখন এটা চাইলেও মনে হয় আপডেট করা যাবে না।
করা যাবে না।
কেউ যদি নিতে চান আসেন, এলিয়ন দুই হাজার সতেরো মডেল, অনেক ফ্রেশ।
বাইশে রেজিস্ট্রেশন,
আমি এটা কালকে লাইভে ভালো করে দেখাইছিলাম। মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো একাশি, steering wooden, switch controller, seat power, idle stop, emergency brake, push, তেলের গাড়ি।
parking sensor, তেলের গাড়ি,
এটার দাম আমরা কালকে লাইভে যা দিচ্ছি আজকেও তাই। এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
বত্রিশ তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ।
বিশ না তিরিশ? তিরিশ। ওকে, ফাঁকে কারে দেখা যায় এটা?
আচ্ছা ভিডিওতে দশ কম বিশ।
এটা কারে দেখা যায় ফাঁকে? ওকে, জাহিন জারাফের জারাব ভাই, এ হচ্ছে জারাব ভাই, ওর আব্বা আমার জাকির ভাই।
হ্যাঁ, এটা আপনার ভাই জারাব ভাই, জারাব ভাই
যাক, বাকিটা আপনারা বুঝে নিয়েন। এই গাড়িটা হচ্ছে নিশান জুকি, নিশান জুক। অনেকের হয়তো এই গাড়িটা চালানো হয় নাই। আমি পাঁচ বছর ধরে ভিডিও করি, বাট এই গাড়িটা আমি ফার্স্ট চালাইছি মাত্র কয়েক মাস আগে, এই যে কিছুদিন আগে। তো চালানোর পর আমার যে এক্সপিরিয়েন্স, এই বাজেটের একটা জিপ গাড়ি এটাতে চালাই এত মজা, আসলে কেউ না চালালে বুঝবেন না। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো।
অনেক ভালো।
এবং আমাদের গাড়ি কি বলে জুবায়ের ভাই ঢাকা মেট্রোর ভাই কিছুদিন আগে এই সেম একটা গাড়ি নিয়ে ওনার বাড়িতে গেছে। আমার আইসা বলতেছে, হাসান ভাই কেন মানুষ অন্য জিপ চালায়, এই গাড়িটা
এই টাকার ভিতরে এর থেকে ভালো জিপ গাড়ি বাংলাদেশে আছে, বাংলাদেশে আছে।
খুবই ভালো গাড়ি, আপনারা চালায়া তারপর আমারে বললেন।
নব্বই সাল থেকে গাড়ি নাড়াচাড়া করি, নাট বল্টু টাইট দেই আমি। আমার পোলা আমার তিনটা কম্পিউটার অফিসের বাসায় এনে খালি রাখছি, তিন ঘন্টা পরে আইসা দেখি পুরা রুমে ভাগা দিয়া লাইছে, পুরা রুমে একটা তারও নাই, তিনটা নিয়ে রামপুরা খালের ভিতরে ফালাই দিছি, আর কিছু করার নাই।
হ্যাঁ, বাগা দিয়ে খুলে খুলা। আচ্ছা,
তো আমি ওরকম নব্বই সালেতেই নাট বল্টু টাইট দেই, এর থেকে ভালো গাড়ি এই প্রাইসের ভিতরে আর পাবে না বাংলাদেশে, আর পাবে না।
এই প্রাইসের মধ্যে আসলেই ডাক্তার চালিত একটা জুক এবং কালারটাও আনকমন গ্রে, সিসি পনেরোশো, আয়কর পঁচিশ হাজার।
জিপ পঁচিশ হাজার,
আর এটা অকটেনের গাড়ি, সাথে পুশ স্টার্ট, চোদ্দতে রেজিস্ট্রেশন।
সাথে পঁচিশ স্টার্ট, বা বারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দাম মাত্র চোদ্দ লাখ সত্তর আস্কিং, আসলে কমবে।
দাম কত? আসলে কমবে। সেম কালারের একটা এক্সট্রেইল দেখাই, সানরুফ সহ। গাড়িটার মডেল মেবি দুই হাজার পনেরো, চোদ্দ মডেল।
দুই হাজার চোদ্দ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, full load, অকটেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার অকটেন তেলের গাড়ি, সিট আর seat leather, four wheel drive, seat heater
sunroof, four wheel, seat heater, তারপরে আইডল স্টপ, ক্রুজ, জেবিএল, নাই বলতে কোনো শব্দ নাই এটাতে।
সবই আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং, আসলে কমবে।
আসলে কমবে। একটা স্পেসিও গাড়ি দেখাই, এটা হচ্ছে seven seater Spacio X edition,
এটা এটা বিশ কিলোর বেশি চলে না, বিশ বিশ লিটার মানে বিশ কিলোর স্পিড এর থেকে বেশি আর চলে না।
এক লিটার কি তাই
যত স্পিড উঠাইবেন মনে হবে যে বিশ কিলো স্পিডে চলতে আছে গাড়ি, কোনো টের পাবেন না, নড়াচড়া বন্ধ, বসে থাকবেন।
আচ্ছা আচ্ছা, মডেল কত? দুই হাজার দাম কত?
দুই, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার মাত্র।
সাড়ে দশ লাখ টাকা। আচ্ছা, এরপরে আরো একটা গাড়ি আছে এক্স Corolla, দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিরিয়াল একত্রিশ, এটাও এগারোতে রেজিস্ট্রেশন।
এটাও এগারোতে রেজিস্ট্রেশন, এগারো লক্ষ তিরিশ তিরিশ
এটার প্রাইস কত ভাইয়া? এগারো লাখ তিরিশ হাজার টাকা। একটা স্কোয়ার দেখাই, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আঠারোশো C C hybrid, captain seat, দরজা পাওয়ার, প্রজেকশন লাইট।
বাইশের রেজিস্ট্রেশন, captain seat, দরজা পাওয়ার।
এই গাড়িটার দাম কত জাকির ভাই?
এইটার প্রাইস হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ ফিক্সড, পঞ্চাশ হাজার ফিক্সড।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে একটা সেভেন সিটার আছে, Sienta.
আমার আমার সবচেয়ে ফেভারিট গাড়ি, সবচেয়ে ফেভারিট,
ওকে, সেভেন সিট টয়োটার মধ্যে, মানে দরজা কি পাওয়ার নাকি?
দোনোটা অটো, দোনোটা অটো।
দোনোটা অটো। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে হাসান ভাই সতেরো লক্ষ তিরিশ হাজার আস্কিং, সতেরো লক্ষ তিরিশ, একদম হাই গ্রেডের।
পনেরোশো সিসির সেভেন সিট সতেরো লাখ তিরিশ।
সিয়েন্তার জগতে যত গাড়ি আছে সবচেয়ে হাই গ্রেড হচ্ছে এটা।
একটা টয়োটা রাম দেখাবো, আর এই রাম দিয়েই আজকের কাম শেষ করব।
কাম শেষ,
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, সিসি পনেরোশো, টয়োটা কোম্পানির গাড়ি, স্লাইডিং ডোর, দুইটাতেই কিন্তু আপনার এক্স Noah বা আপনার যে স্কোয়ার Noah আছে ওগুলোর মতো যে দরজা কিন্তু স্লাইডিং, ভিতরে বিস্কিট কালার।
অল অটো, এটা অটো।
এই সিটটা ভাঁজ করা যায়, অসংখ্যবার দেখাইছি। খুঁটিলেস, এখানে কোনো খুঁটি নেই মাঝখানে।
এটা বাসাবাড়ির একটা রুম বললেই চলে হাসান ভাই।
ইয়েস, অনেক বড় জায়গা, বসে আরাম পাবেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং গ্যাস করা গাড়ি নাকি তেল?
গ্যাস না, অকটেন, অকটেন, ফুল অকটেন।
তেলের গাড়ি। আচ্ছা, দাম কত?
এটার দাম হচ্ছে বারো লাখ তিরিশ তিরিশ হাজার।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা টয়োটা রাম। কিনতে হলে এবং দেখতে হলে আসতে হবে জাহিন জারাব অটোমোবাইলসে। আমরা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আসেন। আপনার পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলেও পারবেন, চাইলে আপনার গাড়িটা বিক্রি করতেও চাইবেন পারবেন, অথবা পরামর্শ নিতে চাইলেও আসতে পারেন। আপনারা যারা
আরো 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 কিছু গাড়ি আছে, র্যাভ ফোর আছে, প্লাস আছে, ইকো প্লাস আছে, এক্স Corolla আছে, আরো পিছনে সব দেখাবো না, আসলে দেখাবো।
হুম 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 আচ্ছা, ওই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিয়েন, ডিটেলস ভাইয়া জানাই দিবে।
এস এন ব্লু আছে,
এস এন ব্লু আছে, এটা কে মনে করাই দিল?
যারা।
যারা ভাই, আপনার থেকে বেশি ইনফরমেশন তার মাথায়। আজকের লাইভ এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। Thank you সবাইকে যারা ধৈর্য সহকারে পুরোটা দেখছেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।